আমরা যারা কোরবানি করি অনেক সময় হয় কি, দুজন মানুষ গরিব, এটা আমরা দুজনে জানি, কিন্তু অন্য শরিক যারা এটা টের পায় না। তো ওই ছয়জন এর সাথে আমি যাইয়া যোগ দিছি, কিন্তু আসলে আমার টাকা অর্ধেক আর আরেকজনের অর্ধেক, দুইজনের নাম দিছি একটা। তাহলে আমার নামটা কি এক নাম রইল না দুই নাম হয়ে গেল? তাহলে আমার এক নাম দুই নাম হওয়াতে ওই ছয় নাম 12 নাম হয়ে গেছে না? কারণ আমার এক নাম তো ডবল, যদিও প্রকাশ করছি এক নাম, কিন্তু আসলে ভিতরে ভিতরে আমার এক নামের ভিতরে কয় নাম? দুই নাম। কারণ আমিও টাকা কম, আমার সাথীরও টাকা কম, সাথীরে পিছনে রাখছি, বলছে টাকা তোমারটা আমার কাছে দাও, আমি আর তুমি মিলি এক নাম দিব। বুঝেন না কথা? পরে গোস্ত বাড়াইতে নিয়ে আমরা দুজনে ভাগ করে নেব। তাহলে এই দুজনের কোরবানি কি গোটা এক ভাগ না অর্ধেক অর্ধেক? তাহলে অর্ধেক অর্ধেক হয়ে গেল, ওই ছয় নামও তো অর্ধেক অর্ধেক হইয়া 12 ভাগ। তাহলে যেখানে 7 শরিক হওয়ার কথা 14 শরিক হইয়া গেছে, কোরবানি কারো হবে না।